ফ্রাই প্যানে মোমো বানানোর দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই রেসিপিটা আপনাদের দেখলে নিশ্চয়ই খুব ভালো লাগবে। তাহলে চলুন মোমোটা ঝটপট বানিয়ে ফেলি। আমি মোমো বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এবার এতে দিয়ে দেবো হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম উষ্ণ জল দিয়ে এই ডোটা তৈরি করে নেব। এরকম অল্প অল্প জল দিয়ে এই ডোটা মাখাতে হবে, যাতে বেশি শক্তও না হয়, বেশি নরমও না হয়, সফট একটা ডো যেন হয়। আমাদের ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই দশ মিনিটে আমরা চিকেন কিমাটা তৈরি করে নেব। এক টুকরো বড় সাইজের মুরগির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে এইভাবেই কুচি করে নিয়েছি। এইভাবে করে কিমা তৈরি করে নিচ্ছি। মুরগির মাংসের কিমাটা আপনি ছুরি দিয়েই তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের কুচি। এবার দিচ্ছি চিলি পাউডার, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, সোয়া সস, টমেটো সস আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব এক চা চামচ বাটার। এখন আমাদের মোমো বানানোর জন্য কিমাটা রেডি। এই ডোটা এবার বড় করে বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করার চেষ্টা করবেন। মোমোগুলো আপনি যে সাইজ করে বানাবেন এরকম কোটোর ক্যাপ দিয়ে কেটে নিতে হবে। মোমো বানানোর জন্য এরকম রুটি পেয়ে যাবেন। এখন মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দিলাম আর এইভাবে করে বানিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে একটা একটা করে বানিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকমভাবেও বানাতে পারেন, কিন্তু আমি সহজ পদ্ধতিতে এটা বানিয়ে নিলাম। সবগুলো মোমো ফ্রাই প্যানে সাজিয়ে নেওয়ার পর চুলোতে বসিয়ে দিলাম। প্রথমে তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে রেখেছিলাম, এবার জল দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার আমি ওপর দিয়ে বাটার দিয়ে দিলাম। আঁচ কমিয়ে মোমোটা ভাপ দিয়ে নিয়েছি। এবার আমরা মোমোটাকে নামিয়ে নেব। আমাদের মোমোটা তৈরি হয়ে গেছে। এবার বানিয়ে নিচ্ছি চিলি অয়েল। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। এই গরম তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো এক চামচ chilli powder, tomato sauce, soya sauce আর লাল চিনির পাউডার আর লেবুর রস দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তাহলে চলুন আমাদের তৈরি হয়ে গেছে চিলি অয়েল। মোমোর সাথে চিলি অয়েলটা অনেক বেশি টেস্টি হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই।